20শে জুলাই রবিবার আন্তর্জাতিক দাবা দিবস উপলক্ষে কলকাতা এবং নদিয়া জেলা দাবা সংস্থার যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হল মূক ও বধির দাবাড়ুদের নিয়ে এক মুক্ত রাজ্য দাবা প্রতিযোগিতা। কলকাতার আনন্দপুরে কলকাতা সেন্টার ফর ক্রিয়েটিভিটি হলে অনুষ্ঠিত এই প্রতিযোগিতায় উপস্থিত হয়ে দাবাড়ুদের উৎসাহিত করেন রাজ্য দাবা সংস্থার সভাপতি গ্র্যান্ডমাস্টার দিব্যেন্দু বড়ুয়া। ছিলেন সংস্থার অন্যান্য কর্মকর্তারাও।
ব্যক্তিগতভাবে এবং সারা বাংলা দাবা সংস্থার পক্ষ থেকে সবাইকে আজকের এই আন্তর্জাতিক দাবা দিবস, ইন্টারন্যাশনাল চেস ডেতে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাবো। এবং আমি আশা রাখবো যে আমাদের যে মোটো, ফিটের যে মোটো, যে আরও বেশি করে লোকে দাবা খেলুক, সুতরাং আজকের এই দিনটাতে আমার দৃঢ় বিশ্বাস এবং আমি আশা করি যে আমরা যাতে আরও বেশি লোককে যাতে এই খেলাতে যুক্ত করতে পারি। সবাই সবাই খুব আজকের দিনটা খুব এনজয় করুক। আজ সারা বিশ্বে, সারা পশ্চিমবঙ্গে বিভিন্ন প্রান্তে এই দিনটাকে সেলিব্রেট করা হচ্ছে দাবার মাধ্যমে। যত বেশি দাবার মানুষ খেলবে, তত দাবার উন্নতি হবে, সমাজের কল্যাণ হবে। সুতরাং এটুকু বলে আবার আর এটাও বলি যে সবাই সবাই খুব দাবাটাকে এনজয় করুন। Happy international day.
আজকে খুবই একটা আনন্দের দিন যে বাংলার প্রতিটা জেলায় ইন্টারন্যাশনাল চেস ডে পালন করা হচ্ছে, চেস টুর্নামেন্ট কলকাতা জেলা, নদিয়া জেলা এখানে করছে দৃষ্টিহীনদের টুর্নামেন্ট। সারা বাংলার এই যে এত অভূতপূর্ণ পদক্ষেপ, এই নিয়ে আপনাদের আগামী দিনে খেলোয়াড়দের নিয়ে কী চিন্তাভাবনা আছে?
আমি চাই যে বাংলার প্রত্যেকটা ঘরে দাবাটা পৌঁছে যাক, প্রত্যন্ত গ্রামে। এবং আজকের দিনটাতে এই ইন্টারন্যাশনাল দাবা চেস ডেকে সেলিব্রেট করার জন্য যারা যারা অর্গানাইজ করছেন, প্রত্যেককেই আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এবং যারা পার্টিসিপেট করছেন, তারা সবাই এনজয় করছেন। বিশেষ করে আজকে আমি যে টুর্নামেন্টে আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, এখানে যে ভিজুয়ালি ইম্পেয়ার্ড তাদেরকে নিয়ে যে টুর্নামেন্টটা করা হচ্ছে কলকাতা ডিস্ট্রিক্ট এবং নদিয়া ডিস্ট্রিক্ট মিলে, এই উদ্যোগকে আমি অনেক অনেকভাবে সাধুবাদ জানাই। এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে আজকে এই দিনটাকে সেলিব্রেট করা হচ্ছে। সুতরাং আমার যে প্ল্যান, আমাদের সারা বাংলা দাবা সংস্থার যে উদ্যোগ বা উদ্দেশ্য, সারা বাংলায় দাবাটাকে ছড়িয়ে দেওয়া, সেদিকটা কিছুটা হলেও আমরা এগোতে পেরেছি।
ধন্যবাদ দাদা।